সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সহজ এবং মজার একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি গরুর ভুড়ি ভুনা রেসিপি। গরুর ভুড়ি পছন্দ করেন না এমন খুব কমই আছেন। মূলত গরুর ভুঁড়িতে রয়েছে জিঙ্ক, সেলেনিয়াম, ক্যালসিয়াম সহ আয়রন, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে হ্যাঁ, খাওয়ার আগে অবশ্যই গরুর ভুড়ি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর ভুড়ি কেটে বেছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নিতে পারেন। তবে আমি আজ সরাসরি রান্না করে দেখাবো। এর জন্য আমি প্রথমেই নিয়েছি একটি প্যানে পরিমাণ মতো তেল। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গের সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এই তেলে। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে এলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো এবং 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো। এ পর্যায়ে কিছুটা নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করছি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভুঁড়িগুলো। এ পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। দেখুন প্রিয় দর্শক, আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গরুর ভুড়ি ভুনা রেসিপি। প্রিয় দর্শক, এমন সহজ এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখুন। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে গরুর ভুড়ি ভুনা রেসিপি তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এভাবে গরুর ভুড়ি কিংবা বট রান্না করলে পরিবারের যে কোনো সদস্য চেটেপুটে খাবে। পোলাও, গরম ভাত কিংবা পরোটার সাথে দারুণ জমে যায় এই গরুর ভুড়ি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।